বন্ধুরা, তোমরা সবাই চিনো এই এগুলো কিসের বিচি? এগুলো হচ্ছে, তোমরা সবাই জানো যে এগুলো কিসের বিচি। এগুলো বিচি দিয়ে আমি আজকে একটা সবজি রান্না করব। তো তোমরা দেখতে থাকো, আমি সবজিটা তোমাদের দেখাবো যে আমি কি সবজি রান্না করি এটা দিয়ে। এমনিতে সব সবজি হয়, তো একটু আমি অন্য সবজি রান্না করবো এটা দিয়ে। দেখো বন্ধুরা, কাঁঠালের বীজগুলোকে না এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে কষলে কষলে, আর না হলে যেটা উঠবে না। এইভাবে চাকু দিয়ে এইভাবে একটু ভিজিয়ে রেখেছি আগে। দেখো এইভাবে একটু কষলে পরিষ্কার করতে হবে, অনেকটা নোংরা বেরিয়ে গেল। দেখো এই যে দেখো বীজগুলো বেশি পরিষ্কার হয়নি, মোটামুটি পরিষ্কার হয়েছে। এগুলো আর একটু ভিজিয়ে রাখলে একদম এরকম সাদা হয়ে যেত। তো এরকমই চলবে, এটা তো অন্য কিছু নয়, কাঁঠালের বীজ বলে কথা। তো দেখো, তারপরে আমি বীজগুলোকে এইভাবে একটু করে এই শিলবাটা দিয়ে একটু এভাবে থেতো করে নিব। খুব শক্ত হার্ড বীজগুলো।
তারপর দেখো আমি কড়াইতে জল বসিয়েছি, আর হচ্ছে বীজগুলো থেতে নিয়ে একটু হালকা ধুয়ে নিয়েছি। আর এখানে আমি শুকনো মাছ, দেখো শুকনো মাছটা আগে ভেজে রেখেছি আলাদা তেলের মধ্যে ভেজে আমি রেখে দিয়েছি, লাস্টে এটা দেবো।
রসুনগুলো আমি একটু হালকা থেতো করে দিব। দেখো রসুনগুলো এখানে দিয়ে দিব।
দেখো বন্ধুরা, আমি এখানে শুকনো মাছগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। এই দেখো শুকনো মাছগুলো, এই যে দেখো এবার শুকনো মাছ দিয়েছি, তারপরে একটু ভাতের মার দিয়েছি, দিয়ে এখন এটা একটু জাল হবে, একটু ফুটবে এটা, কাঁঠালের বীজগুলো একটু ভালো করে সেদ্ধ হবে। দেখো দেখতে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমার ছেঁকা রেডি। এটাকে ছেঁকা বলি আমরা। তো এই ছেঁকাটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। আর আমরা রাজবংশী মানুষ, আমাদের মধ্যে এটা খুব ফেভারিট জিনিস হয়, আর যারা খাইছে তারাই জানে। তো এটা কিন্তু খুব টেস্টি, এটা দিয়ে এক থাল ভাত তো এক নিমেষে খাওয়া যায়, এত টেস্টি লাগে।